সুপ্রিয় কৃষক ভাইরা, আমি মোহাম্মদ শাহিন, শাহিন এগ্রো ফার্মে। আজ আঠাশে ডিসেম্বর দুই হাজার বিশ সাল। তো আমি আজকে আপনাদের সামনে যে কুল নিয়ে হাজির, আর তা হচ্ছে দুই হাজার বিশ সালের সেরা কুল হিসেবে আমার কাছে পরিচিত, বা আমি আমার কুল চাষ গবেষণাগারে কুলের এখানে মোট সতেরোটি জাত টেস্ট করতেছি এবছর। তো সতেরোটি জাতের মধ্যে সেরা যে কুলটি হিসেবে আমার কাছে মনে হয়েছে, এটি কালারের দিক দিয়ে, মিষ্টতার দিক দিয়ে এবং আগাম হারভেস্টের দিক দিয়ে এবং দামের দিক দিয়ে, আর সেটা হচ্ছে আগাম থাই গোল্ডেন কালারের অত্যন্ত মিষ্টি একটি কুল। এবং এ কুলটি পঁচিশে ডিসেম্বর থেকে এটি পাকা শুরু হয়েছে এবং এটি শেষ হয়ে যাবে পঁচিশে জানুয়ারি অথবা তিরিশে জানুয়ারির মধ্যে। এ কুলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটি গোল্ডেন কালার পাকলে এবং অত্যন্ত মিষ্টি এবং অত্যন্ত ধরনশীল এবং রোগহীন একটি কুল, এবং এটি একবার পাকা ধরলে অতি দ্রুত এটি পাক শেষ করে এবং সব কুলের সাইজ প্রায় একই আকার ধারণ করে। আপনারা দেখেন প্রিয় কৃষক ভাইরা যে এ কুলটি পাকলে কেমন কালার আসে এবং এটি থোকায় থোকায় ধরে। আপনার এটি প্রতিটি থোকাতে পাঁচ থেকে ছয় কেজি করে কুল আছে। তো আমার এই কুল গাছটিতে অলরেডি ষাট কেজির মতো কুল আছে। যদিও এই কুল গাছ রোপণের প্রথম বছর এটি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ফল উৎপাদনে সক্ষম।
এবং একটা স্বাভাবিক বিষয়। এবং এটি একটি অত্যন্ত ধরনশীল কুল এবং এটি গাছের গোড়া থেকে নিয়ে গাছের আগা অবধি অত্যন্ত সুচারুভাবে এবং সুন্দর এবং সাবলীলভাবে এ কুলটি ধরতে সক্ষম। এবং এ কুলের বিশেষ বাজার দর, আর সেটা হচ্ছে আশি টাকা থেকে একশো বিশ টাকা পার কেজি ঢাকা শহরে। এবং অত্যন্ত হাই কোয়ালিটির ধরনশীল একটি কুল। আপনারা দেখেন যে গাছের উপর থেকে নিচে অবধি এ কুলটি অত্যন্ত ধরেছে। তো এ কুলটি দুই হাজার বিশ সালে আমার কাছে সেরা কুল হিসেবে মনে হয়েছে। আর প্রিয় কৃষক ভাইরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই যদি এটি সেরা কুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আমি কুল নিয়ে কাজ করতেছি। সেরা জাতের প্রায় বিশটির মতো কুলের জাত আমার কাছে আছে, যার একটি আমি আপনাদেরকে এই দুই হাজার বিশ সালে আপনাদের সামনে উপস্থাপন করে দেখাইতেছি। এবং আমার এ পাশে আরও একটি কুল গাছ আছে, থাই গোল্ডেন কালারের মিষ্টি কুল। এবং এ কুলটি আগাম হয়, প্রায় সব কুল একসঙ্গে পাক ধরে গেছে, আপনারা দেখেন। তো কোনো গাছে কুলের উৎপাদনে বা ধরনে কম নাই, আপনারা দেখেন অত্যন্ত ধরনশীল এই কুল। আপনারা এই কুলটি চাষ করতে পারেন, অধিক লাভজনক এই কুল। দেখেন যে একটি গাছে কি পরিমাণ কুল হতে পারে। তো এই বলে আজ আঠাশে ডিসেম্বর দুই হাজার বিশ আমি আমার থাই গোল্ডেন আপেল কুলের যে তথ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম, এটি করে আমি আমার আজকের এই থাই গোল্ডেন আপেল কুলের বিষয়ে আলোচনা সমাপ্ত করতেছি। তো ধন্যবাদ।